আমান্তরে নাপি নাপি করে করে আমার নিয়ম নবী গতি করে

বসে বসে বাংলার বকে গানি ভাষায় বসে বসে বাংলার বোকে গান দি ববি ভাষায় আমার নাই কোনো নেই ধরায় বসে বসে বাংলার বকে গান দি বমি ভাষায় বসে বসে বাংলার বকে গান দি ববি ভাষায় নী করে পরি অন্তরে নবি নবি করে আমায় নি অন্তরে বদলা মিটি बसा বদলা মিটি বাসা নুরু নবিকে দেখিব আল্লাহ এই তা মনের আশা নুরু নবিকে দেখিব আল্লাহ এই তা

ফুট আরে বিসা নোর নবীকে দেখিব ইয়া আল্লাহ এই তো মনে আশা নোর নবীকে দেখিব ইয়া আল্লাহ এই তো মনে আশা নাবি নবী করে আমার নিয়ন্তরে জকতি করে নবীর ঘরে ও গাম্মা পিটিতে ওগো মার মেতে কার আগে কে যাবে সেই খোদারা জান্নাতে আমাদের ঘরের মেয়েরা তো কি করে মার মেতে আপনার স্কুল যায়নি বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেতে ঝামেলা করে ঠিক কিনা আর فاطمه মা আর মেয়েতে বলছে মাগো তোমার আগে আমি জান্নাতে যাব আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাব জুগুথি কারে হে নবিৰি ঘাড় ওগ মা পিঠি মার মেতে কাহারা গেখে যা বেছে খোদার জন্মতে মায়ে সা খইফত মা ওগো জোহোরা মায়ে সা খইফত মা ওগো জোহোরা আবিজাহার সঙ্গিনে তিনি হলেন আল্লাহর প্রিয়রা পিতা আমার আবু বকর পিতা আমার আবু ও ওগো প্রথম ঈমানদার সব বিবির চেয়ে বেশি আমার অধিকার সব বিবির চেয়ে বেশি আমার অধিকার আমার কাছে হাদিসি যত আমার কাছে হাদিসি যত ওগো নাই কারো কাছে ওগো নাই কারো কাছে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে যকুতি করে নবীর ঘরে ও গম্মা হে ও গো মার মেতে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে দুজন হাতেই বুঝছিল যে আমি যাবো আমি যাব কিন্তু খাদি জাত এই মা এসার দিয়ে এক একটা একটা গুণ গুলো সবগুলি বললেন ফাতেমার কাছে ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকার আমার আবু বাকার পিতা হলেন আউ বাকার আবার আমার স্বামী কে জানো জনাবে মহানবাজুর এত কিছু তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কার কাছে নাই তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহাব্বত বেশি করেন জোরে বলি সুহানুল্লাহ এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতেমা বলছে মা তাহলে এবার আমারটা শুনো বহুত কিছু বললে মা তো একটা একটা করে শুন শুনলাম আর তুমি বললে মা ফাতে মা বলে ন মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো বুঝলে বিটিতে মাকে বলছে মা ফাতে মা বলে ন মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি আসল ছেড়েছো তোমার কাছে হাদিস আছে তোমার কাছে হাদিস আছে ওগো আছে বহু গুণ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন জোরে বল সুবহানাল্লাহ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন কোন মানে বুঝতে আছেন তো নবীর রক্ত কার কার স্রোতে আছে দেখोगे زمانہ গোল जाओगे हाराgum دیکھو گے زمانہ بھول جاؤ گے اگر دیا کو جاؤ گے تو گے میرے کو دیکھو گے چمکنا بول جاؤ گے ہر گد جو دیکھو گے زمانہ بول جاؤ گے اگر قسم رب کی کبھی ماں کو ستانا بھول جاؤ گے قسم رب کی کبھی ماں کو ستانا بھول جاؤ گے ہرا جو دیکھو گے زمانہ بھول جاؤ گے اگر کو جاؤ گے تو آنا بول جاؤ گے اگر تم دار سے میرے نبی کی نات سن لو گے اگر تم دار سے میرے نبی کی نات سن بجانا بھول جاؤ گے میرا دعویٰ ہے تم گانا بجانا بھول جاؤ گے ہرا گنگ جو دیکھو گے زمانہ بھول جاؤ گے اگر تے بھول جاؤ گے সে যাবে তোমার রঙেরি মেলা সন্ধ্যা ডোবি ভেঙে যাবে তোমার রঙেরি মেলা বতুমি কার তোমায় কবর মাতি যে ডাক ডাকিতে তোমায় কবর মাতি খবর পেয়ে আসবে আদি কৃ আ glBind ওত না সাজাইবে মনের মত সাজাইবে মনের মত কি যদি আমার কায়ামাইটাকে আমার ভানা কপাল কি আর থাকে তিনি তো হলেন দয়ার খাজানা আছেন সুয়ে ও বাগে মদিনা যদি আমার কে আমার ভাঙা কফাল কি আর ভাঙা থাকে তিনি কলন দায়ের খাজানা আছেন শুয়ে ও না নদিনা আছেন শুয়ে

আর সাহেব দিনা আর বদিনা যায় এটা নবে ওই হল না নম না অরে কাফের বকা পাসে

পায়ের ধোলার সমান হতে পারবি না আর মদিনা যায় তে নবি ওই হল না আলম নবীজি আর সাহে মদিনা আর মদিনা যায় তে নবী নবী বলেন হজরত আলি আমার বিচারাতে যাও গুয়ে ওই তো মাহারে বলে ভজন চালি সোয়ে গেলেন নবির বেছনা আর মজিনা চাই চ নভীর ওই হল না নাব না নবিজীবলে না আব্যাখ্যা rat kare chala ga ho kaha me khadar nabij ban le ab baka re rat kare chala ga ho kaha me khadar oi rat chala সোনারা মধি না আর বন্থি না যায় এটা নবী কই হলে না ডওয়ানা। নবিজ বললে না আব যাই কথা। সকাল হলে লোক জাগিবে চল গো হাতে ওই দারে সুর হচ্ছে নবী চলেন বদিনা আর বদিনা যায় চে নবী ওই হলে সৈয় দে আলব নবীজি আর সাহেব দিদা ওই হলে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে jama <laughs> Shahada Abu